হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বৃষ্টি বাড়তে চলেছে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। রাজধানী ঢাকা সমেত কাপাসিয়া, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট সমেত এদিকে দক্ষিণ পশ্চিমভাগে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, মাগুরা, গোপীনাথপুর, মাদারীপুর, মঠবাড়িয়া, গৌরনদী, মুন্সিগঞ্জ, হোমনা, শিবালয়া, পাংশা, পাবনা এবং আরও অন্যান্য বিভিন্ন জেলায় জেলায় কিন্তু এবারে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তারই সঙ্গে উত্তর দিকে গেলে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, গোরঘাট, বগুড়া, লালমনিরহাট, চিলামারি, পীরগঞ্জ, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এদিকগুলোতেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সঙ্গে বেলা বাড়তে বাড়তে কিন্তু এই যে বৃষ্টি সেটা কিন্তু উপকূলেও আসতে পারে, যার ফলে শ্যামনগর, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুরেও, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নাসিরনগর এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামী পাঁচ দিন অবধি এই যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি কোন কোন জেলায় হতে পারে এবং কেমন থাকবে গোটা পাঁচ দিন বাংলাদেশের আবহাওয়া। ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই সমস্ত কিছু জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কেমন চলছে কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে বলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই সবার কাছে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করি। সবার প্রথম আমরা দেখে নেবো আজ রাত্রে বাংলাদেশের আবহাওয়ার কন্ডিশন কেমন থাকবে। রাত্রি দশটার পরে উপকূলের সাইডে পরিষ্কার, খুলনা, বরিশাল, শ্যামনগর, কলাপাড়া, চিটাগং, মহেশখালী পরিষ্কার থাকলেও কিছু কিছু জায়গায় কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। যার মধ্যে রয়েছে সিলেট, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এবং মেহেরপুর। এই দিকগুলো যেগুলো আমরা নাম বললাম, এখানে যে সব জায়গায় অ্যাকচুয়ালি বৃষ্টি হতেই পারে বা হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এমনটা আমরা বলছি না, ফিফটি ফিফটি চান্স রয়েছে, হতেও পারে না হতেও পারে। এরপর আমরা যদি ভোরের কন্ডিশনটা দেখি, ভোর চারটে নাগাদ যে সময় সব চাষি ভাইরা মাঠে যায় চাষের উদ্দেশ্যে, ফসল কাটার জন্য উদ্দেশ্যে, তো এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি ভোর চারটের সময় সাতক্ষীরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, কাউখালী, টুঙ্গিপাড়া, অভয়নগর, নড়াইল, ভোলা এবং বরিশাল এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে হাটহাজারী, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম দিকটাতেও, কক্সবাজারের দিকটাতে হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে রাজধানী ঢাকা সমেত ধামরাই, শিবালয়া, বালিকান্দি, মাগুরা, অভয়নগর, পাংশা, নাগরপুর, কাপাসিয়া, কাতিয়াদি, কিশোরগঞ্জ, বালুকা, ত্রিশাল, কেন্দা এদিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখ রয়েছে। একই সঙ্গে নাগরপুর তো রয়েছে, ত্রিশাল, তারই সঙ্গে আমরা টাঙ্গাইলও দেখতে পাচ্ছি। এদিকে আবার সিলেট, মৌলভীবাজার, জগন্নাথপুর, ছাতকবাজার, ফেনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, জামালপুর, নীলতলাবাড়ি, মৌলভীবাজার, কালুরা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কাতিয়াদি এদিকেও মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এই যে ভোরবেলা সময়, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তর ভাগেরও, অর্থাৎ উত্তরের জেলাগুলি যেমন, তো এই যে উত্তরের জেলাগুলি যেমন খাগড়াগড়, সৈয়দপুর, জলঢাকা, রংপুর, দেবীগঞ্জ, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এবং এরই অন্ততায় কিছু কিছু জায়গায় যেমন কালীগঞ্জ, কিশোরগঞ্জ, শ্বেতপুর এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং চার রাজীবপুর সাইডটাতেও হতে পারে। তো এই হচ্ছে, এছাড়া কুমিল্লার দিকেও হালকা হালকা প্রভাব থাকবে। এ হচ্ছে ভোরের কন্ডিশন। সকাল থেকে দুপুরের কন্ডিশনটা যদি দেখি, সকাল নটার পরে বৃষ্টির পরিমাণ কিছু কিছু জায়গায় বাড়বে, যার মধ্যে রয়েছে অভয়নগর, যশোর, যেখানে খুব ঝিরিঝিরি বৃষ্টি ছিল ভোরবেলা, যেখানে অভয়নগর, যশোর, তারপর হচ্ছে বসুন্দিয়া মোড়, তারই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে চুয়াগাছা এদিকগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগরে হালকা হালকা বৃষ্টি থাকবে। বাগেরহাট, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, শিবচর, রায় রায়পুর, গৌরনাদি, হাজীগঞ্জ, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, হোমনা, কুমিল্লা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। তবে রাজধানী ঢাকা, ধামরাই, নাগরপুর এবং দোহার আর এদিকে ফরিদপুর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা হতে পারে। তার সঙ্গে নরসিংদী, কাপাসিয়া, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে এখানে কামালগঞ্জ, মৌলভীবাজার এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবার ফুলপুর, ময়মনসিংহ এবং ফুলপুরের উপর ভাগে একটুখানি আমরা দাঁড়া, তারপর হচ্ছে হালুরঘাট এদিকগুলিতে কিন্তু আমরা নীলতলাবাড়ি, নাকুলা এদিকগুলোতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর বাদবাকি নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, ছতাকবাজার, সিলেট, চারখাই, বালাগঞ্জ, কালুরা এবং বড়লেখা এদিকগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর এছাড়া গোপালগঞ্জেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এছাড়া কুমিল্লাতেও থাকবে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে দুপুর বারোটা নাগাদ যাই, দেখুন যে উপকূলে বৃষ্টির সম্ভাবনা খুব হালকা ছিল সেটা কিন্তু দুপুর বারোটার পর থেকে বাড়তে পারে, অর্থাৎ দুপুরবেলার পর থেকে বাড়তে পারে। এর কারণে এখানে বৃষ্টি বাড়বে। দেখুন বরিশাল, বরিশাল তারপর হচ্ছে রাজপুর, রাজাপুর, পীরপুরজপুর, জিয়ানগর, বাগেরহাট, মোংলা এদিকগুলিতে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে স্বরূপকাঠি সমেত ওয়াজাপুর, ওয়াজিপুর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া সমেত গোপালগঞ্জ, একটু গৌরনাদি দিকটাতেও দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি রয়েছে। এখানে খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, রায়পুরের পশ্চিম ভাগ এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি পৌঁছে যাবে। বাদবাকি পাথরঘাটা, কলাপাড়া, চারপসন, হাতিয়া, বোরমুদ্দিন এদিকগুলিতে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মেহেরপুর, দামুদা, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, দোহর, শিবালয় সমেত আলমডাঙ্গা, দামুদা এবং পাংশা এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। এদিকে কাপাসিয়া, বাস্তাল, কাতিয়াদি, কিশোরগঞ্জ, ইতনা, কেন্দা, ময়মনসিংহ দিকেও ভারী বৃষ্টি হতে পারে। ফেনারবাগ, জয়ন্তিয়া, জগন্নাথপুর, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, ফুলপুর এবং নীলতলাবাড়ি এদিকেও একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি রংপুরের দিকে খুব হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং রাজশাহী দিকটাতেও কিন্তু ওই হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া চিটাগং, মহেশখালীতে একটু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দুপুর তিনটের পর থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে, যার ফলে আমরা দেখতে পাবো সরাসরি নবাবগঞ্জ এবং গোমাস্তপুর বাংলাদেশের এখানে ভারী থেকে অতি ভারী প্রভাব পড়তে পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে রংপুর, শ্বেতপুর, খাকরোলে, দিনাজপুর, পীরগঞ্জ, বোদা, জলঢাকা, পীর এদিক এই দিকগুলোতেও কিন্তু মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, তরস এবং সিরাজগঞ্জ, বাঙ্গুরা দিকেও মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে সাতক্ষীরা, কেশবপুর, অভয়নগর, বসুন্দিয়া মোড়, যশোর, তারপর হচ্ছে চুয়াগাছা, লাউড়িয়া, তারপর হচ্ছে লোহাগাড়া, কোটচাঁদপুর এবং মাগুরা, মুকসুদপুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি দোহার, মাদারীপুর, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, চাইমুন্দি, ভোলা, লালমোহন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কলাপাড়া, হাতিয়া, হাটহাজারী, চট্টগ্রাম, কক্সবাজার, এবার রাঙামাটি এই দিকগুলিতেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি। রাত্রি সাতটার সময় গেলে তেমন কোনো প্রভাব থাকবে না রাত উপকূলে, তবে ময়মনসিংহ, কালাই এবং সিরিজবাড়ি, মাদান এদিকে সিলেটের দিকে বৃষ্টি থাকবে। আর ময়মনসিংহের দিকটাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশিই থাকবে, বাদবাকি জায়গা কিন্তু পরিষ্কারই থাকবে। এরপর আমরা গভীর রাত্রে গিয়ে যখন দুপুর রাত্রি বারোটা নাগাদ যাচ্ছি, বারোটার সময় দেখুন ময়মনসিংহ, সিলেট দিকে বৃষ্টির পরিমাণ বাড়বে। মাদান, সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এদিকগুলোতে ব্যাপক প্রভাব পড়বে, ভারী থেকে অতি ভারী প্রভাব রয়েছে। এই সঙ্গে সঙ্গে আমরা যদি ভোর তিনটে নাগাদ যাই, দেখুন ভোর তিনটে নাগাদ পূর্ব ভাগের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে। এর ফলে ঢাকা, লখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, ময়মনসিংহ, সিরিজবাড়ি, একই সঙ্গে কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফেরোজগঞ্জ, গোবরনাদি, মাদারীপুর, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙামাটি এদিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ আস্তে আস্তে করে দেখুন বৃষ্টিটা পশ্চিম দিক বরাবরও আসছে। আর এদিকে পূর্ব দিকে যেখানে ভারী বৃষ্টি ছিল সেখানে পরিমাণ হবে অতি ভারী, হাজীগঞ্জ এবং রায়পুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, মাদারীপুর, শিবচরেও তাই। কিন্তু এদিকে আবার বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, জিয়ানগর, মঠবাড়িয়া, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, দোহার, শিবালয়া, নাগরপুর, কাপাসিয়া, বালুকা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, কাতিয়াদি, কেন্দা, ফেনারবাগ, জয়ন্তিয়াপুর এদিকগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা সর্বোচ্চ দেখতে পাচ্ছি। আর এদিকে কুমিল্লা নিয়েও মৌলভীবাজার দিকটাতেও এবং নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, ঢাকা রাজধানী সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এরপর আরেকটু এগোতে এগোতে দেখুন ছ তারিখও ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি, অতি ভারী বৃষ্টি কিন্তু সারাদিন কোথাও না কোথাও চলবে। সাত তারিখে যদি দেখি, সাত তারিখেও দেখুন ব্যাপক প্রভাব রয়েছে বৃষ্টির, ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আমরা সাত তারিখেও দেখতে পাচ্ছি। আট তারিখে যদি যাই আমরা আট তারিখেও দেখতে পাচ্ছি। আর ন তারিখ অবধি লাস্ট দেখব, ন তারিখ শনিবারে যদি যাই দেখুন ন তারিখ অবধি কিন্তু বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। আর ভিডিওটিকে বেশি বড় করলাম না, যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই আবহাওয়ার আপডেট প্রতিনিয়ত বাংলাদেশের আবহাওয়ার আপডেট পেতে হলে আমাদের চ্যানেল বাংলার খবর ইউটিউব চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।